আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আইসার 364-এর একটা গাড়ি নিয়ে চলে আসলাম। হাইড্রোলিক বডি সহকারে বিক্রয় করা হবে ট্রাক্টরটা। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলে নেই। আপনারা দেখছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, আপনারা যারা পুরাতন tractor, trolley, hydraulic body, rotor ক্রয় বিক্রয় করে থাকেন এবং আজকের ভিডিওটা যারা দেখতেছেন নতুন দর্শক আছেন, আপনারা প্রত্যেককেই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা আমাদের এই চ্যানেলের ভিতরে প্রতিদিন প্রতিনিয়ত আমরা ট্রাক্টরের রিসেলিং ভিডিওগুলো আপলোড করে থাকি। সেজন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটা আপনাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেজন্য আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। তো আপনাদেরকে মূল ইনফরমেশনে নিয়ে যাচ্ছি, ততক্ষণে আপনারা ইনফরমেশনগুলো জানতে থাকুন এবং গাড়িগুলার বিস্তারিত তথ্যটা আপনারা দেখতে থাকুন। তো ভিউয়ার্স, দেখেন এখানে আইসার 364 মডেলের যে ট্রাক্টরটা, এটা একটা হাইড্রোলিক করা আছে, হাইড্রোলিক সহ বিক্রয় করা হবে। গাড়িটি বর্তমানে আছে আমাদের দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশার মোড়, ভবের বাজার এর আশেপাশে আছে ট্রাক্টরটা। তো যদি আপনাদের কারো প্রয়োজন হয়, একেবারে সম্পূর্ণ রানিং অবস্থায় আছে ট্রাক্টরটা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন হাইড্রোলিক করা আছে এবং চাকার কন্ডিশন, চাকার বিটগুলা আপনার হালকা আছে। গাড়িটি আছে আমাদের দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশার মোড়, ভবের বাজার এলাকাতে গাড়িটা পাবেন। মালিক পক্ষ থেকে এটা আপনার হাইড্রোলিক বডি সহকারে দাম চাওয়া হচ্ছে 3,20,000 টাকা। অবশ্যই এখান থেকে কিছু পরিমাণ দামাদামি করার অপশন পাবেন। যারা 3 লক্ষ টাকার ভিতরে যারা গাড়ি খুঁজতেছেন, হাইড্রোলিক বডি সহকারে একেবারে টনটনা ইঞ্জিন খুঁজতেছেন, আপনাদের জন্য এই ট্রাক্টরটা। আপনারা চাইলে আপনারা লোকেশনে এসে গাড়িটি আপনারা দেখতে পারেন। একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। যাদের কম বাজেটের ভিতরে খুব ভালো মানের ইঞ্জিন আপনারা খুঁজতেছেন, যে ক্যারি করার জন্য, বডিতে ইউজ করার জন্য আপনাদেরকে যে ট্রাক্টরগুলো প্রয়োজন হয়, আপনারা দেখেন। হ্যাঁ, যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, আপনারা জানাবেন। সেই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। যারা খুব কম দামের ভিতরে 2.5 লক্ষ 3 লক্ষ টাকার আশেপাশে আপনারা যারা হাইড্রোলিক বডি সহকারে যারা আপনার ট্রলি খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু এই গাড়িটা ক্যারি করার জন্য খুব ভালো পারফেক্ট একটা গাড়ি। তো আপনাদের যদি কারো বাজেটের সাথে মিল খায়, তাহলে আপনারা অবশ্যই লোকেশনে আসবেন। লোকেশনে এসে আপনাদেরকে গাড়িটা দেখতে হবে।